আমেরিকায় মধ্যরাতে ডক্টর ইউনূস নিজ হোটেলে হামলার শিকার হয়েছেন, ইচ্ছা মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। এইদিকে সকালেই সেনাপ্রধান শেখ হাসিনাকে নিয়ে ভয়ঙ্কর ঘোষণা দিল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগের পারস্পরিক কর্মসূচি ঘিরে উত্তপ্ত পরিস্থিতি নিয়ে চলছে চর্চা। আবার মোহাম্মদ ইউনূসের বিভিন্ন বৈঠক ও জাতিসংঘে তার ভাষণ, এই বিষয়গুলি নিয়েও আলোচনা চলছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। তবে এই আবহে কার্যত একটি খবর বাংলাদেশের গণমাধ্যম এড়িয়ে গিয়েছে। স্বচ্ছতা, নিরপেক্ষতা ও আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সংস্কারের কাজ চালাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলো কলা পূর্ণই হতে চায় না। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে যোগ দিতে গিয়ে তিনি এবার আগে সব বিতর্ককে ছাড়িয়ে গেছেন।
একটা খবর দেখে কিন্তু খুব আশাবাদী হলাম না। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন।
যেমন ধরেন পাঁচই আগস্ট আগে বিভিন্ন রাজনৈতিক দলের জোয়ার ছিল, জোয়ার মানে যৌবন ছিল, তারা প্রাণবন্ত ছিল, জনসমর্থন ছিল, জনগণের সহানুভূতি ছিল, জনগণ আস্থা রেখেছিল।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করলাম, কারণ মধ্যরাতে আমেরিকায় ডক্টর ইউনূসের উপর কঠিন হামলা চালানো হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস গুরুতরভাবে আহত হয়েছেন। এইদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের বিরুদ্ধে ঘোষণা দিচ্ছে। আমেরিকাতেই কঠিন বিপদে পড়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির নেতাকর্মীরা। অপরদিকে দেশে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে সুখবর দিচ্ছে এবং শেখ হাসিনা আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে আন্দোলন করতেছেন ডক্টর ইউনূস না থাকা। সম্মানিত দর্শক, যে কোনো মুহূর্তে আবার নতুন করে ক্ষমতা জোর করে গ্রহণ করে নেবেন শেখ হাসিনা এবং শেখ হাসিনার নেতাকর্মীরা। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু খোলাসা হবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অধ্যাপক ইউনূসের বিদেশ সফর আর বিতর্ক যেন সমার্থক শব্দে পরিণত হয়েছে। নতুন নতুন বিতর্কের জন্ম না দিলে নোবেল বিজয়ীর বিদেশ সফরের যেন ষোলো কলা পূর্ণই হতে চায় না। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে যোগ দিতে গিয়ে তিনি এবার আগে সব বিতর্ককে ছাড়িয়ে গেছেন। প্রথমে ডিম বৃষ্টি বিতর্ক, তারপর রাষ্ট্রীয় খরচে শতাধিক মানুষের লটবহর বিতর্ক বেশ জমে উঠেছিল। সবশেষ বিতর্ক দেখা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সাথে অধ্যাপক ইউনূস ও তার ছোট মেয়ে দিনা ইউনূসের ছবিকে ঘিরে। ইউনূস বিরোধীরা বলছেন, ট্রাম্পের সাথে তোলা অধ্যাপক ইউনূসের এই ছবি আসল ছবি নয়। কেউ কেউ দাবি করছেন এটি এআই জেনারেটেড ছবি, মানে অন্য দেশের সরকার বা রাষ্ট্রপ্রধানের সাথে ট্রাম্প ও তার স্ত্রীর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম এমন ছবি বানিয়েছে। বিশেষ করে একই ফ্রেমে ও একই ভঙ্গিতে অনেক দেশের সরকার প্রধানের সাথে ছবি সামাজিক মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর এই বিতর্ক বেশ জমে উঠেছে। আবার ডক্টর ইউনূসের পক্ষের লোকজন টিপ্পনি কেটে বিরোধী শিবিরকে জবাব দিচ্ছে, বিশ্বের অনেক দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান ট্রাম্পের সাথে এআই জেনারেটেড ছবি প্রকাশ করেছে। দর্শক, বিষয়টি নিয়ে আমরা অনুসন্ধান করেছি। প্রশ্ন হলো, ছবিটি কি সত্যি এআই জেনারেটেড নাকি নির্দিষ্ট কোনো সফটওয়্যার ব্যবহার করে ম্যানিপুলেটেড ছবি? ছবির মেটাডেটা অ্যানালাইসিস করে যে তথ্য পাওয়া গেছে সেটি বেশ চমকপ্রদ। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
নিজের পছন্দের ছয় রাজনীতিক সহ একশো চার জনের টিম নিয়ে বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছান অধ্যাপক ইউনূস। জন এফ কেনেডি বিমানবন্দরে কিংস পার্টি এনসিপির নেতা আক্তার হোসেনের উপর ডিম বৃষ্টি হামলা থেকে বিতর্ক শুরু হয়। এরপর একশো চার সদস্যের বিশাল লটবহর নিয়ে যাওয়া নিয়ে ওঠে প্রশ্ন। এই প্রশ্ন ওঠার যৌক্তিক কারণ হলো জাতিসংঘের অধিবেশনে কোনো দেশের পক্ষে সর্বোচ্চ সাতজন অংশ নিতে পারে। জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডেলিগেটদের উপস্থিতি প্রসঙ্গে সংস্থাটির ওয়েবসাইটে উল্লেখ আছে, প্রতিটি প্রতিনিধি দলের ছয়টি আসন রয়েছে, পূর্ণ প্রতিনিধিদের জন্য তিনটি টেবিল এবং তাদের বিকল্পদের জন্য ঠিক তাদের পেছনে রয়েছে আরো তিনটি টেবিল। আরেকজন থাকেন প্রধান প্রতিনিধি, তিনি সাধারণত রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হয়ে থাকেন। ছাব্বিশে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূস যখন ভাষণ দিচ্ছিলেন তখন দেখা গেছে অধ্যাপক ইউনূস ছাড়া বাকিরা হলেন তিন মিত্র দলের ছয় রাজনীতিক। ফলে প্রথমবারের মতো দেশের ইতিহাসে দেশের সরকার প্রধান বক্তব্য দেওয়ার সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউই প্রতিনিধি টেবিলে জায়গা পাননি। তবে এসব বিতর্ককে ছাড়িয়ে সাতাশে সেপ্টেম্বর নতুন বিতর্ক দেখা দিয়েছে, সেটি হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে অধ্যাপক ইউনূসের ছবি বিতর্ক। জাতিসংঘের এবারের সম্মেলনে একশো তিরানব্বইটি দেশের সরকার প্রধান ও প্রতিনিধি অংশ নিয়েছেন। তাদের সম্মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নৈশভোজের আয়োজন করেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দেশনায়কের একটি টুইট থেকে আমরা জানতে পেরেছি, গত তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের মেডিসন অ্যাভিনিউর লোট্টে নিউ ইয়র্ক প্যালেস হোটেলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এই নৈশভোজের আয়োজন করেন। ইংরেজি সংবাদ মাধ্যম দ্য চুসান ডেলির দেওয়া তথ্য থেকে জানা গেছে, ট্রাম্পের এই নৈশভোজে একশো পঁয়তাল্লিশ জন বিদেশি নেতা অংশ নেন। তার মধ্যে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিস, জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা উপস্থিত ছিলেন। ট্রাম্প নৈশভোজে পৌঁছান সন্ধ্যা সাতটা একুশ মিনিটে আর চলে যান আটটা উনপঞ্চাশ মিনিটে। চব্বিশে সেপ্টেম্বর অধ্যাপক ইউনূসের দপ্তরে ফেসবুক পেজে জানানো হয়, ডক্টর ইউনূস ট্রাম্পের আমন্ত্রণে সেই নৈশভোজে অংশ নিয়েছিলেন। সাক্ষাতের সুবিধাজনক সময় ট্রাম্পকে বাংলাদেশ সফরের জন্য অনুরোধ করেছেন অধ্যাপক ইউনূস, এমনটাই বিবৃতিতে দাবি করা হয়। তবে সেই পোস্টে যে তিনটি ছবি প্রকাশ করা হয় সেখানে ট্রাম্পের সাথে কোনো ছবি ছিল না। তখন ইউনূসের বিরোধী শিবির দাবি তোলে ট্রাম্পের দেখাই পাননি ডক্টর ইউনূস। এর মধ্যে নৈশভোজের খাবার দাবার সবই হজম হয়ে যাওয়ার কথা, কারণ তারপর চারটি দিন চলে গেছে। চার দিন পর সাতাশে সেপ্টেম্বর ভোরে অধ্যাপক ইউনূসের দপ্তরের ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করা হয়। সে ছবিতে ট্রাম্প ও তার স্ত্রীর সাথে ডক্টর ইউনূস ও তার ছোট মেয়ে, যিনি বাবার তেরোটি বিদেশ সফরের কোনোটি মিস করেননি, সেই দিনা ইউনূসকে দেখা যাচ্ছে। এরপর ইউনূস বিরোধী শিবির নেট দুনিয়ায় বেশ সুর তোলে। তারা দাবি করে এটা এআই জেনারেটেড ছবি। ডক্টর ইউনূসের আগে একই ধরনের একটি ছবি পোস্ট করেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। সেই ছবিতে মুলিনো এবং তার স্ত্রীকে ট্রাম্প ও মিসেস ট্রাম্পের সাথে দেখা যাচ্ছে। তবে দুটো ছবিতে ট্রাম্প এবং মিসেস ট্রাম্পের গেস্টার পোস্টার একই রকম। বিশেষ করে ট্রাম্প থাম্ব আপ দেখাচ্ছেন। মুলিনোর এই ছবি নিয়ে পানামার সংবাদ মাধ্যমগুলো খবরও প্রকাশ করেছে। ডক্টর ইউনূসের বিরোধীরা দাবি করেন মুলিনোর ছবিকে ম্যানিপুলেট করে অধ্যাপক ইউনূসের টিম ছবি প্রকাশ করেছে। এর কয়েক ঘন্টার মধ্যে একই ফ্রেমে ট্রাম্প এবং মিসেস ট্রাম্পের একই ভঙ্গিমার আরো বেশ কিছু ছবি প্রকাশিত হয়, যেখানে বিশ্বের অনেক দেশের সরকার প্রধান ছিলেন। তখন অধ্যাপক ইউনূসের বিরোধী শিবির তো বটেই, এমনকি সাংবাদিক সহ সাধারণ অনেকের মধ্যে একটা প্রশ্ন জাগে, একেবারে একই ভঙ্গিতে একই ফ্রেমে এতগুলো ছবি কিভাবে প্রকাশ পেল? অনেকে এমনও সন্দেহ প্রকাশ করেছেন যে ছবিতে যে ট্রাম্প আর মিসেস ট্রাম্পকে দেখা যাচ্ছে তারাই আসলে নকল, মানে ট্রাম্প ও মেলানিয়া ট্রাম্পের কোনো মূর্তির সাথে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানরা ছবি তুলেছেন।
অনেকে আবার দাবি করেন হয়তো দু একজন ছবি তুলেছেন, তাদের সেই ছবিগুলো ম্যানিপুলেট করে নিজেদের জন্য ছবি বানিয়ে প্রকাশ করেছেন। এর মধ্যে প্রফেসর ইউনূসের টিমকে টিপ্পনি কাটার জন্য কেউ কেউ এআই দিয়ে ট্রাম্পের সাথে ছবি নিজেদের সামাজিক মাধ্যমের ওয়ালে প্রকাশ করেছেন। বিষয়টি নিয়ে আমরা কয়েক স্তরে অনুসন্ধান চালিয়েছি। আমাদের অনুসন্ধানের প্রথম বিষয় হলো ট্রাম্পের সাথে ছবি কোন দেশের সরকার প্রধান প্রথম প্রকাশ করেছেন। আমাদের অনুসন্ধান বলছে পানামার প্রেসিডেন্ট হোসে মুলিনোর ছবিটি প্রথম ছবি নয়। একই পোজের ছবি প্রকাশ করেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। দেশের ফার্স্ট লেডি মেহরিবান আলিয়েভ ওই ছবিতে ছিলেন। চব্বিশে সেপ্টেম্বর আজারবাইজানের প্রেসিডেন্ট নিজের ওয়েবসাইটে ছবিটি প্রকাশ করার পাশাপাশি প্রেসিডেন্ট ট্রাম্প ও তার স্ত্রীর সাথে কি কি কথা হয়েছে সেটিও তুলে ধরেন। দর্শক খেয়াল করে দেখুন, অধ্যাপক ইউনূসের ছবিটি এবং আজারবাইজানের প্রেসিডেন্টের ছবি দুটো ছবিতেই ট্রাম্প এবং মেলানিয়ার পোজ ছিল একই রকম। ইউনূস শিবিরের লোকজন দাবি করে সাতাশে সেপ্টেম্বর প্রেসিডেন্ট ট্রাম্পের দপ্তর থেকে ছবিগুলো রিলিজ করা হয়েছিল, তাই চার দিন পর ছবিগুলো এসেছে। কিন্তু আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম চব্বিশে সেপ্টেম্বর মানে নৈশভোজের পরদিনই ছবিটি প্রকাশ করেছেন। আমাদের অনুসন্ধানের দ্বিতীয় পয়েন্ট, অধ্যাপক ইউনূসের ছবিটি কি এআই জেনারেটেড? আমরা একাধিক এআই ডিটেক্টিং টুলস দিয়ে ভেরিফাই করেছি। ফলাফল হিসেবে দেখা যাচ্ছে অধ্যাপক ইউনূস ও তার মেয়ের সাথে ট্রাম্প দম্পতির যে ছবি সেটি এআই জেনারেটেড নয়। তবে ছবি শুধু এআই জেনারেটেড হলে যে ভুয়া বা ফেক হয় তা কিন্তু নয়, ছবি ম্যানিপুলেটেড হতে পারে। মানে একাধিক ছবি থেকে কিছু কিছু অংশ নিয়ে নতুন ছবি আপনি বানাতে পারেন, যেমন অনেকেই ফটোশপ ব্যবহার করে এমন ছবি বানিয়ে থাকেন। আমাদের অনুসন্ধানের তৃতীয় পয়েন্ট হলো অধ্যাপক ইউনূসের ছবিটি কি ম্যানিপুলেটেড, মানে কৃত্রিমভাবে সংযোজিত ছবি। প্রথমে ছোট্ট করে জেনে নেই সায়েন্টিফিক্যালি কিভাবে একটি ছবি ম্যানিপুলেটেড বা বিকৃত কিনা তা শনাক্ত করা হয়। কোনো ছবি ম্যানিপুলেটেড কিনা তা বের করার জন্য প্রধানত কয়েকটি ধাপে বিশ্লেষণ করা হয়। এই প্রক্রিয়াটি ফরেন্সিক ডিজিটাল ইমেজ অ্যানালাইসিস নামে পরিচিত। প্রথম এবং দ্রুততম পদক্ষেপ হলো ছবির এক্সটেন্ডেবল ইমেজ ফাইল ফরম্যাট বা এক্সিফ মেটাডেটা পরীক্ষা করা। মেটাডেটা হলো ছবির ভেতরে লুকিয়ে থাকা তথ্য যা ছবি সম্পর্কে অনেক কিছু প্রকাশ করে, যেমন ছবি তোলার তারিখ ও সময়, ক্যামেরার মডেল ও প্রস্তুতকারক, ব্যবহৃত লেন্স, অ্যাপারচার, শাটার স্পিড এবং আইএসওর মতো ডেটা থাকে। যদি এই মেটাডেটা অনুপস্থিত থাকে, অসম্পূর্ণ থাকে বা বিভিন্ন এডিটিং সফটওয়্যার যেমন অ্যাডোব ফটোশপ, জিআইএমপি এর নাম দেখায়, তবে এটি ম্যানিপুলেশনের একটি বড় ইঙ্গিত দেয়। দর্শক, ডিজিটাল ক্যামেরায় বা স্মার্টফোনে তোলা একটি সাধারণ জেপিজি ছবির সবচেয়ে গুরুত্বপূর্ণ মেটাডেটাগুলো অধ্যাপক ইউনূসের ছবিটিতে আমরা খুঁজে পাইনি। কমপক্ষে পাঁচটি সফটওয়্যার দিয়ে আমরা মেটাডেটা খুঁজেছি। এর অর্থ হলো ছবিটির মূল এক্সিফ ডেটা ইচ্ছাকৃতভাবে সরিয়ে ফেলা হয়েছে বা ছবিটি এমন একটি প্রক্রিয়া সেভ করা হয়েছে যা এই ডেটাগুলো মুছে দেয়। ছবির ইতিহাস বা উৎস গোপন করার জন্যই সাধারণত এমন করা হয়, যা ম্যানিপুলেশনের একটি শক্তিশালী ইঙ্গিত দেয়। একটি ছবি ম্যানিপুলেটেড কিনা তা জানার জন্য দ্বিতীয় ধাপে আপনাকে জানতে হবে এরর লেভেল অ্যানালাইসিস বা ইএলএ। ইএলএ একটি শক্তিশালী কৌশল যা ছবির বিভিন্ন অংশের কম্প্রেশনের হার পরীক্ষা করে। জেপিইজি ফরম্যাটে ছবি সেভ করার সময় তথ্য হারানোর ফলে প্রত্যেক পিক্সেলের একটি নির্দিষ্ট এরর লেভেল তৈরি হয়। অধ্যাপক ইউনূসের ছবিটিতে ইএলএ এরর থাকায় প্রোফাইল ইনকনসিস্টেন্সি পাওয়া গেছে। এর অর্থ হলো ছবিতে যে প্রোফাইল ডেটাগুলো রয়েছে সেগুলোর বেশিরভাগই ম্যানুয়াল বা জেনারেটেড। তৃতীয় ধাপে আমরা চেক করেছি আইসিসি প্রোফাইল ও জেপিইজি অসঙ্গতি। অধ্যাপক ইউনূসের ছবিটি জেপিইজি ফরম্যাটে আছে, কিন্তু এটি একটি আইসিসি প্রোফাইল অন্তর্ভুক্ত করেছে যা ছোট্ট সিএমএস দ্বারা তৈরি। এই প্রোফাইলটি সাধারণত কালার কারেকশন বা প্রিন্টিং এর জন্য ব্যবহার করা হয়। তার মানে অধ্যাপক ইউনূসের ছবিটিতে কালার কারেকশন করা হয়েছে।
ছবিটি যে এডিট করা হয়েছে তার বড় একটি প্রমাণ হলো জুম করলে অধ্যাপক ইউনূসের সাথে ছবিটিতে ট্রাম্পের ব্লেজারের ডান হাতটি মনে হবে ছেঁড়া। আমরা আরো পাঁচটি একই রকম ছবি পরীক্ষা করে দেখেছি যেগুলো ব্লেজারের ডান হাত ঠিক আছে। যদি সত্যি ছেঁড়া না হয় তাহলে এটি পরিষ্কার, ছবিটিতে কালার কারেকশন সহ অনেক কাজ করা হয়েছে। দর্শক, আমরা একাধিক সফটওয়্যারের সাহায্যে ছবিটার যে মেটাডেটা তথ্য পেয়েছি তাতে দেখা যাচ্ছে যদি অধ্যাপক ইউনূস ও তার ছোট মেয়ে ছবি তুলেও থাকেন তা সত্ত্বেও যে ছবিটি সরবরাহ করা হয়েছে সেটি ম্যানিপুলেটেড। ছবিটি আসল উৎস থেকে আসার পর এমনভাবে প্রসেস করা হয়েছে যেখানে এর গুরুত্বপূর্ণ শনাক্তকরণ ডেটা মুছে ফেলা হয়েছে এবং কিছু নকল প্রোফাইল ডেটা যুক্ত করা হয়েছে। তবে ছবিতে কোনো ক্লোন ডিটেকশন পাওয়া যায়নি। পুরো ছবিতে এই একটি যুক্তি ইউনূসের পক্ষে যায়, কিন্তু ছবিটি যে অরিজিনাল নয়, এডিটেড, তা মেটাডেটা অ্যানালাইসিসে উঠে এসেছে। কারণ যে ছবিতে মেটাডেটা মুছে দেওয়া হয় সেটির অরিজিনালিটি নিয়ে প্রশ্ন আপনি
একটা খবর দেখে কিন্তু খুব আশাবাদী হলাম না। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের পূর্ণ সমর্থন। আচ্ছা, এটা নতুন কি? উনি একজন নোবেল বিজয়ী মানুষ, এর আগে হাসিনার সময় ভিকটিম হয়েছে। ওই সময় তো শতাধিক দেড়শো দুইশো নোবেল বিজয়ী এবং বিভিন্ন সাবেক পররাষ্ট্রমন্ত্রী, সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী অনেকেই বিবৃতি দিয়েছে। এখন সমর্থনটা কিসের জন্য? ওনার এই সমর্থনের জন্য তো বাংলাদেশে বিএনপি, জামাত, এনসিপি অনেক রাজনৈতিক, তিরিশটা রাজনৈতিক দল আছে, সবাই মিলেই তো তাদের সমর্থিত সরকার। এছাড়া ওনার সমর্থন কিসের জন্য দরকার? যেটা দরকার ছিল আমাদের যেই দেশটায় গেছেন সেই দেশটায় মার্কিন কর্মকর্তাদের সাথে বোঝাপড়া করা, কারণ বাংলাদেশ সত্যিকার অর্থে একটা বিপদের মধ্যে আছে। ভারত যেহেতু ছুটে গেছে পাঁচই আগস্টের পর থেকে, আওয়ামী লীগ ছাড়া চেনে না। বাংলাদেশের নিরাপত্তার জন্য এবং যে ধরনের চাপ, তাতে দরকার ছিল মা আমেরিকার সাথে বোঝাপড়া করা, আরো শুল্ক কমানো, আরো তাদের নিরাপত্তা বিধানে কি কি করবে, কারণ এখন এই অঞ্চলে কোনো বন্ধু নেই। এই অঞ্চলে যদি বাংলাদেশ বন্ধু হয় আমেরিকার, সেটা বাংলাদেশের নিরাপত্তার জন্য ভালো। ওই ভারত বা অন্য কেউ কিছু ফাজলামি করার চেষ্টা করলে তখন আমেরিকা হুমকি দিলেই কায়েত হয়ে যাবে। তো ওই আমেরিকাকে কাছে আনার জন্য যেরকম দেখেন ওই এরা যেটা করলো, দুইটা কাজ করছে পাকিস্তান। একটা হলো যে তাদের ব্যাপারে বারে বারে বৈঠক করছে আসিম মুনির সেনাপ্রধান এবং তাদের শাহবাজ শরীফ, এবং যত রকম বাণিজ্যিক সহযোগিতা করার জন্য, বরং পাকিস্তানকে সাথে রেখে ভারতকে পিঞ্চ কাটতেছে ট্রাম্প এখন। আবার অন্যদিকে সৌদি আরবের সঙ্গে সামরিক চুক্তি করছে। তা আমরা তো কোনোটাই করতে পারলাম না। আমাদের তো আমেরিকাটা দরকার ছিল, কারণ এখন বাংলাদেশের ওই অর্থে কোনো বন্ধু নেই। হাসিনা যেমন স্ট্রং বন্ধু আছে, দেখেন না যে ভারতে জনমত চেঞ্জ হয়ে গেছে, সেই এখন অনেকে খোঁচা দিচ্ছে যে এই হাসিনাকে কেন পোষা হচ্ছে, কিন্তু ভারত কিন্তু তাতে কর্ণপাত করছে না। ভারত অবিচল আস্থা সমর্থন দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভারত। ভারত যাকে ভালোবাসে তাকে পিঠ দেখায় না, কিন্তু চীন ওই বুকও দেখায় পিঠও দেখায়। আমেরিকাকে আশ্বস্ত করা দরকার ছিল যে এই অঞ্চলে আমি তোমাদের বন্ধু, ভারত আর ওই চীনকে সাইজ করার জন্য তোমার এখানে আসা দরকার। তো এখানে দেখলাম যে কি লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট নিজামি কি গঞ্জাবি তার নেতৃত্বে সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গারের নেতৃত্বে বিশ্ব নেতাদের একটা প্রতিনিধি দল, সব সাবেক, সার্বিয়া, লাটভিয়া, ইউরোপীয় কাউন্সিলর, তারপরে গ্রিসের সাবেক, বেলজিয়ামের সাবেক, ক্রোয়েশিয়ার সাবেক, মরিশাসের সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এই সমস্ত নানান পদ্ধতি। এরা তো এই এদের এখন ওই ধরনের, এরা রিটায়ারমেন্টে চলে গেছে, এখন এরা বিভিন্ন জায়গায় বসে বসে চা খায়, সেমিনার করে, সিম্পোজিয়াম করে। নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকছে, সুতরাং তার সাথে একটু বসলো টসলো। এদের এগুলো কোনো কার্যকর না, এগুলো একটা নৈতিক সমর্থনের জন্য ঠিক আছে। কার্যকর এটা হলো ওই দেশটাতে তো উনি এটা লাস্ট ট্রিপ, এর আগে আমেরিকার সাথে একটু বোঝাপড়া করা, আর একটু যদি এক দুই পার্সেন্ট শুল্কটা কমানো যেত, সেটা জন্য তো এরকম বড় মাপের কোনো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, সচিব কারোর সাথে তো এই মিটিংগুলো দেখলাম না। এইটা এই বিশ্ব নেতাদের সমর্থনের বিশাল একটা ওই মিটিং এর ছবি এ করে, সেটাও একটা ছবি পেলাম তাও দুদিন পর ট্রাম্পের পাশে দাঁড়ায় আছে উনি ওনার কন্যাকে নিয়ে, তাও দুদিন পরে সেটা ছবিটা কেন আপ হলো সেটাও বুঝলাম না, সাথে সাথে না কেন। যাক, এগুলো আমি প্রশ্ন করছি না, কিন্তু এই ধরনের চেয়ে বড় কথা হলো আরো আমেরিকার গভীর দরকার ছিল। প্রথমটা ভালো ছিল, জো বাইডেনের সাথে যেভাবে হয়েছে, হ্যাঁ এটা একটা গুরুত্ব ছিল, ওইসব দরকারও ছিল। ট্রাম্পের সঙ্গে তো আসলে এখন খেলা তো ট্রাম্প খেলতেছে, এই খেলায় এই পাকিস্তান আগায় গেছে, বাংলাদেশ।
রাজনৈতিক ময়দানে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের জোয়ার ওঠে, সেই জোয়ারগুলো আমরা দেখি। যেমন ধরেন পাঁচই আগস্ট আগে বিভিন্ন রাজনৈতিক দলের জোয়ার ছিল, জোয়ার মানে যৌবন ছিল, তারা প্রাণবন্ত ছিল, জনসমর্থন ছিল, জনগণের সহানুভূতি ছিল, জনগণ আস্থা রেখেছিল। ঠিক তেমনই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যতদিন অতিবাহিত হয়েছে, আজকে একটা বছর অতিক্রম করছে বাংলাদেশ। এক বছর পরে এসে যখন চারিদিকে দেখতে পাচ্ছি যে জয় বাংলা এই দুটা শব্দ বাংলাদেশের রাজনৈতিক ময়দানে স্লোগান, যে স্লোগানটি মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারা দিয়েছিল, এখন আমি দেখতেছি যে এই স্লোগানের জোয়ার উঠেছে, জোয়ার এসেছে, এই স্লোগান তার প্রাণ ফিরে পাচ্ছে, এই স্লোগানের প্রাণবন্ত হয়ে আসছে। এই স্লোগান এখন শুনলে সাধারণ মানুষ কেন যেন শান্তি খুঁজে পায়, তারা এই স্লোগানটি শোনার জন্য অধীর আগ্রহে কান পেতে বসে থাকে, চোখ রাখে সোশ্যাল মিডিয়াতে। হয়তো বা আপনিও এই বিষয়গুলো জানেন এবং দেখেছেন। আমি একজন পুলিশ কর্মকর্তার বক্তব্য আপনাদেরকে শোনাই, আপনারা তার বক্তব্যটি শুনুন এবং ভাবুন, আমার কথার সাথে মিলান।
ক্ষমতাচ্যুত হয়েছে, তারা টানা সতেরো বছর এই দেশ ক্ষমতা ছিল। তাদের বিরাট একটা জনগোষ্ঠী, বিরাট সাপোর্টার আছে। আপনি যদি মানে পার্সেন্টেজ হিসাব করেন তো এক পার্সেন্ট লোক নেতাকর্মী হয়তো দেশের বাইরে আছে, বাকিরা কিন্তু দেশেই আছে।
শুনলেন একজন পুলিশ কর্মকর্তার বক্তব্য, আপনি কি বলবেন? তিনি কি কোনো পক্ষপাত হয়ে কথা বলতেছেন বা তিনি কি আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন? হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে হ্যাঁ তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বললেন, কিন্তু আমি তো অন্য দৃষ্টিকোণ থেকে দেখলাম। আমি যতটুকু দেখলাম বুঝলাম, আমার কাছে মনে হলো যে না, তিনি কোনো দলের পক্ষ হয়ে কথা বলেন না, তিনি জাস্ট সত্য কথাটা বলেছেন। এখানে মিথ্যার ছিটে ফোটা মাত্র নেই, তিনি পরিপূর্ণ সত্য কথা বলেছেন যে এই রাজনৈতিক দলটার এত এত জনসমর্থন, এত এত কর্মী ভোটার, যারা তো সবাই একসাথে নাই হয়ে যায় নাই, এক থেকে দুই পার্সেন্ট নেতা বা কর্মী তারা হয়তো বা বিদেশে যেতে পারছেন, বাকি সবাই তো দেশের মধ্যেই আছে। আমি আর একটা ভিডিও আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন যে একটা কলেজের সাধারণ শিক্ষার্থীরা যারা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, অন্তত ছাত্রলীগের সাথে যুক্ত নয়, কারণ ছাত্রলীগের সাথে যদি তারা যুক্ত থাকতো তাহলে কিন্তু এতদিনে তারা গ্রেপ্তার হতেন। কারণ আমরা অনেক দেখেছি যে এই বাংলাদেশে ছাত্রলীগের নেতা কর্মী বা ছাত্রলীগের নেত্রী তারা পরীক্ষা দিতে গেছেন, পরীক্ষা দিতে দেয় নাই, তাদেরকে মব সৃষ্টি করা হয়েছে, তাদেরকে হেনস্থা অত্যাচার করা হয়েছে, পরিশেষে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, পরীক্ষা তো দূরের কথা। তাহলে এটা স্পষ্টভাবে বুঝতে পারে, আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো তারা সাধারণ শিক্ষার্থী, ভিডিওটা আগে দেখুন।
সাধারণ শিক্ষার্থীরা তারা আনন্দ করতেছে, উল্লাস করতেছে। কি গানের সাথে তারা উল্লাস করতেছে? জয় বাংলা স্লোগানের সাথে তারা উল্লাস করতেছে। জয় বাংলা, জয় শেখ হাসিনার যে একটা গান আছে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণার গান, সেই গানের তালে তালে উল্লাস করতেছে। আপনি কি বলবেন? আমি যে এই ভিডিওর শিরোনামটা দিয়েছি যে জয় বাংলার জোয়ার এসেছে, পাঁচই আগস্ট পরবর্তী সময় এই বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে আমি এরকম অনেক ভিডিও দেখেছি, আপনি হয়তোবা দেখেছেন, যে ভিডিওগুলোতে সাধারণ শিক্ষার্থীরা হাই স্কুলে পড়ে, তারা পরীক্ষা দিয়ে ফেরার পথে জয় বাংলা গানে ড্যান্স দিচ্ছে, তারা নিজেরা স্লোগান দিতেছে। আমরা এটাও দেখতে পেয়েছি অন্য একটা রাজনৈতিক দলের মিছিলের সামনে ক্যামেরাটা ওপেন করে জয় বাংলা স্লোগান দিচ্ছে। আমরা এটাও দেখেছি যে অন্য রাজনৈতিক দলের একটা সমাবেশে সেই দলের নেতা অনেক সুন্দরভাবে বক্তব্য দিচ্ছেন, বক্তব্যে আওয়ামী লীগ, জয় বাংলা, বঙ্গবন্ধু একদম ধুয়ে দিতেছেন, কোনোভাবেই পছন্দ হয় না, ঘৃণিত একটা রাজনৈতিক দল, কিন্তু বক্তব্য শেষে তিনিও মনের অজান্তেই জয় বাংলা এই দুইটা শব্দ ব্যবহার করে স্লোগান দিচ্ছেন। এগুলো কিসের লক্ষণ কি বুঝতে পারেন? আমি যতটুকু আমার ছোট বিদ্যা বুদ্ধিতে বুঝতে পারি যে জয় বাংলা এটা জোয়ার, অলরেডি জোয়ার উঠেছে জয় বাংলা। এই জয় বাংলা স্লোগান শোনার জন্য এখন সাধারণ মানুষ তারা অধীর আগ্রহে বসে থাকে, সোশ্যাল মিডিয়াতে খুঁজতে থাকে যে কোথায় জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল হলো, কোথায় কত মানুষ হলো। মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করে। আমি আর একটা ভিডিও আপনাদেরকে দেখাই। একজন পথচারী, তিনি হেঁটে যাচ্ছেন রাস্তার পাশ দিয়ে, তিনি কোনো মিছিলে যাননি, তিনি জয় বাংলা স্লোগানও দেননি, অথচ তাকে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষকে কিভাবে অত্যাচার করা হলো এবং পরিশেষে পুলিশ গিয়ে সেই অত্যাচারিত, যিনি অত্যাচারের শিকার, মবের শিকার, তাকে গ্রেপ্তার করলেন। গ্রেপ্তার হওয়ার পরে তিনি স্পষ্টভাবে বলতেছেন যে সমস্যা নাই, তিনিও জয় বাংলা।
দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো ডক্টর ইউনূসকে নিয়ে, ডক্টর ইউনূসের আমেরিকায় সফর নিয়ে, তেরো মাসে চোদ্দটা সফর নিয়ে, দর্শক সমস্ত কিছু মিলিয়ে আন্তর্জাতিকভাবে বিপদে পড়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির নেতাকর্মীরা যারা আমেরিকাতে গিয়েছেন। দর্শক, সবকিছু মিলিয়ে শেখ হাসিনার কপালে কি আছে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।